ট্রাউট মাছ ধরা পাঁচ থেকে ছয় ঘন্টায় প্রচুর মাছ, দারুণ এক আনন্দময় দিন। আজকের দিনটা ছিল একেবারে স্বপ্নের মতো। প্রায় পাঁচ থেকে ছয় ঘণ্টা সময় ধরে ট্রাউট মাছ ধরলাম, আর ফলাফল অনেক অনেক মাছ। ধরা ট্রাউটগুলো শুধু দেখতে সুন্দরই না, খেতেও ছিল দারুণ দেলিশিয়াস। হালকা ভাজা করে লেবুর রসে দিয়ে খেয়েছি, এক কথায় অসাধারণ। সময় ও ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। আমি শুরু করেছিলাম সকাল বেলা। প্রথম এক ঘণ্টা একটু ধৈর্য ধরতে হয়েছে। এরপর একের পর এক ট্রাউট বাইট করতে শুরু করল। কী ব্যবহার করেছিলাম? স্পিনিং রড, ছোট সাইজের স্পুন লার, শূন্য দশমিক দুই পাঁচ মিলিমিটার লাইনের হালকা সেটআপ এবং অবশ্যই লাইসেন্স, ডেনমার্কে মাছ ধরতে এটা বাধ্যতামূলক। আনন্দের মুহূর্ত, যখন একসাথে তিনটা বড় ট্রাউট উঠল। আনন্দে চিৎকার করে উঠেছিলাম। পাশে থাকা বন্ধু আর আমি হাসতে হাসতে সময়টা উপভোগ করেছি। প্রকৃতির মধ্যে কাটানো এমন দিন সত্যিই মনে গেঁথে যায়। ট্রাউট ফিশিং শুধু মাছ ধরা নয়, এটা এক ধরনের মানসিক শান্তি, আনন্দ আর প্রকৃতির সান্নিধ্য। আপনি যদি কখনো সুযোগ পান, অন্তত একবার ট্রাউট ফিশিংয়ের অভিজ্ঞতা নিন। মনে রাখার মতো দিন কাটবে, ঠিক যেমনটা আজ আমার হয়েছে।